নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। দেখুন, সন্দেশখালিতে আমরা এই মুহূর্তে যেটা বুঝতে পারছি যে প্রথম দিন আমরা যেটা দেখেছিলাম, যখন তৃণমূলের পক্ষ থেকে সেখানে প্রতিবাদ মিছিল বার করা হয়েছিল, তারপরে আমরা দেখেছি যে গ্রামবাসী যেভাবে জনরোষে ফেটে পড়েছিল এবং তাদেরকে যে সমস্ত মানুষজন সেই মিছিলে অংশগ্রহণ করেছিল তাদেরকে ধাওয়া দিয়ে তারা প্রাণ বাঁচানোর জন্য সেই তৃণমূল কর্মীরা যা সেই মিছিলে যারা অংশগ্রহণ করেছিলেন জলে ঝাঁপ দিয়ে পড়েন। আমরা সেই সমস্ত চিত্র দেখেছি। তারপরে দেখেছি যে গণ অভ্যুত্থান, সেখানে সাধারণ মানুষ, বিশেষ করে মহিলারা, প্রায় হাজার হাজার মহিলারা যেভাবে হাতে বাঁশ, লাঠি, ঝাঁটা নিয়ে এগিয়ে আসছে এবং থানা ঘেরাও করেছে, মিডিয়ার সামনে যেভাবে তারা তাদের ক্ষোভের কথা সেখানে জনসমক্ষে বলেছেন ক্যামেরার সামনে, আমরা স্তম্ভিত হয়েছিলাম। যে যে ঘটনাগুলো সামনে আসছিল আমরা শুনে শিউরে উঠেছিলাম। আমরা শুধু না, সারা পশ্চিমবঙ্গ শুধু না, পুরো ভারতবর্ষ এটা দেখেছে। এবং মিডিয়ার সামনে যেভাবে তারা বলেছে যে রাতের পর রাত তাদের সেই অঞ্চলের পছন্দের মহিলাদের তৃণমূলের যে সমস্ত গুন্ডা পেটোয়া বাহিনী, শাহজাহানের যে সমস্ত অনুগামী, তারা মানে এই শিবু হাজরা, উত্তম সর্দার, এদের মতো লোকগুলো দিনের পর দিন এদের লালসার শিকার হয়েছে আপামর গ্রামবাসীদের একটা অংশ, মানে মহিলাদের একটা অংশ যাদেরকে তাদের পছন্দ হয়েছে। এই চিত্র আমরা দেখেছি, জনসমক্ষে বলতে শুনেছি, মিডিয়ায় আমরা দেখেছি। ঝাঁপিয়ে পড়েছে সমস্ত বিরোধী দল, সেখানে রাজ্যপাল গেছেন এবং আপনারা জানেন যে মহিলা কমিশন রাজ্যের, কেন্দ্রের এবং সংখ্যালঘু মহিলা কমিশনও সেখানে গেছে। এই পর্যন্ত সমস্ত কিছু ঠিক ছিল। শিবু হাজরা তার গোপন ডেরা থেকে, গোপনে তো না, যেটা আমরা নিউজ বাংলায় দেখলাম একেবারে রাস্তায় দাঁড়িয়ে তিনি বাইট দিচ্ছেন, কিন্তু এবিপি আনন্দে যেটা দেখেছি একটা ঘরে বসে তিনি সমস্ত সাক্ষাৎকারটা দিলেন। প্রশ্ন এখানে অনেক। যে সমস্ত কথা শিবু হাজরার মুখে শুনলাম তা থেকে আরো আরেকটা ইন্টারপ্রিটেশন আমরা করতে পারছি স্পষ্ট, যে এখানে মূল ফ্যাক্টর হচ্ছে গিয়ে CPIM, নিরাপদ সর্দার এখানকার মূল ফ্যাক্টর। মানে ইনি ক্ষেত মজুরদের মধ্যে দীর্ঘদিন ধরে কাজ করছেন, প্রাক্তন বিধায়ক হওয়ার সুবাদে হাতের তালুর মতো চেনেন সমগ্র অঞ্চলটা, ভূমিপুত্র। কিন্তু এই নিরাপদ সর্দারের বারবারন্তটা তৃণমূল কিছুতেই মেনে নিতে পারছে না। এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে শিবু হাজরার কথাবার্তা শুনে, এখানে কিন্তু তলে তলে বামেরা যথেষ্ট সংগঠিত করেছে গ্রামবাসীদের এবং সংগঠনটা যথেষ্ট মজবুত করেছে। এই প্রান্তিক শ্রেণীর মানুষ, এই খেটে খাওয়া শ্রেণীর মানুষ যারা দিনের পর দিন এদের ভোগের লালসার শিকার হয়েছে এবং তাদের জমি জমা ক্ষেত সমস্ত তাদের হাতে সঁপে দিতে হয়েছে এই গুন্ডা বাহিনীর হাতে, তার বিরুদ্ধে তলে তলে এদেরকে একত্রিত করেছে, সংগঠনটাকে মজবুত করেছে এই নিরাপদ সর্দার। এবং তাই নিরাপদ সর্দারের এক নম্বর জায়গায় তার নামটা আছে এফআইআর এ, যে একশো একজন বা দুজনের নামে এফআইআর করা হয়েছে। এই নিরাপদ সর্দারকে সরাতে হবে, এটা তৃণমূলের স্ট্র্যাটেজি। এবং তাই আজকে খুব প্ল্যান মাফিক এই মিডিয়ার সামনে আসা, অর্থাৎ নেতৃত্বকে এটা সম্পর্কে অবহিত করা যে তৃণমূল কংগ্রেসের প্রতি বীতশ্রদ্ধ মনোভাব মানুষের, এটাকে প্রশমন করার একমাত্র এবং একমাত্র রাস্তা হচ্ছে এই CPIM এর সংগঠনটাকে এখানে আর বাড়তে না দেওয়া। তিনি স্পষ্ট এখানে বলে দিলেন যে বামেরা, বিজেপি এবং আইএসএফ এরা বলছে যে নাকি তাদের ভার্সানে জোটবদ্ধ হচ্ছে, জোটবদ্ধ হয়ে তৃণমূল কংগ্রেসকে চক্রান্ত করে এই সমস্ত এই শিবু হাজরা বলুন, উত্তম সর্দার বলুন, শেখ শাহজাহান, এদের বিরুদ্ধে মানুষকে সংগঠিত করছে। তিনি নাকি কোনো রকম দোষ করেননি, সমস্তটাই চক্রান্ত। আসলে এখানে পরিষ্কারভাবে তিনি তৃণমূল উচ্চতর নেতৃত্বকে বুঝিয়ে দিলেন যে এখানকার জমি তৃণমূল হারাতে বসেছে, তাই আপনারা কিছু করুন, এদের শায়েস্তা করবার জন্য আপনারা যথাসাধ্য করার করুন, না হলে এই সন্দেশখালী বা বসিরহাট যে লোকসভা কেন্দ্র, সামনে নির্বাচন, সেটাতে আর খাতা খোলা যাবে না, সেখানে আর সুবিধা করা যাবে না। তিনি আজকে এই কারণে মিডিয়ার সামনে এসে তৃণমূল নেতৃত্বকে এই বার্তাটা দিতে চাইলেন, পরিষ্কার দিলেন। আমরা স্পষ্ট বুঝতে পারছি আসলে বামেদের এই আন্দোলনে যে রূপরেখাটা তৈরি করে দিয়েছে সেটাতে যথেষ্ট তারা শঙ্কিত এবং অচিরেই তাদের যে পায়ের তলার মাটি আলগা হচ্ছে এবং সম্পূর্ণ হবে সেটা এক প্রকার নিশ্চিত। তাই মরিয়া চেষ্টা আজকে তিনি মিডিয়ার সামনে এসে মুখ খুলছেন। দু একদিনের মধ্যে দেখবেন আরো অনেক কিছু দেখতে পাবেন। আমরা এটা আগেই আমাদের প্রতিবেদনে বলেছি যে এখানে সর্বতোভাবে চেষ্টা করা হচ্ছে। দেখুন, একটা আশ্চর্যজনকভাবে এরা কিন্তু তলে তলে এই মানুষদের ধমকানি চমকানি এখনো দিয়ে যাচ্ছে, রাত বিরেতে ফোনটা করছে। আপনারা লক্ষ্য করে থাকবেন নিশ্চিতভাবে যে প্রথম দিন গ্রামের সমস্ত মহিলা, আপামর মহিলা, তারা ক্যামেরার সামনে মুখ খুললেন, এখন কিন্তু তারা আড়ালে, সবাই ঘোমটার নিচে বা কেউ ওড়না দিয়ে মুখ ঢেকে মিডিয়ার সামনে কথা বলছেন। কথা বলতে এখন তারা আবার ভীত সন্ত্রস্ত হচ্ছে। তাহলে এখানে অত্যাচারটা আবার সংগঠিত করবার জন্য এরা তলে তলে ঘুঁটি সাজাচ্ছে, যেটায় এখন প্রধান তাদের পথের কাটা হচ্ছে গিয়ে বামেরা। তাই বামেদের এই নিরাপদ সর্দারকে যেন তেন প্রকারের দেখবেন যে রাজ্য সরকার সর্বতোভাবে চেষ্টা করবে, যেমন তিন দিনের পুলিশ হেফাজত নিয়েছে, কালকে আবার দেখবেন চেষ্টা করবে, দাঁত নখ খিচিয়ে তারা চেষ্টা করবে যাতে তার যেন বেলটা যে কোনো প্রকারে আটকে যায়। সুতরাং এই ভয়ের পরিবেশটা যেটা তৈরি হয়েছে সেটা থেকে বেরিয়ে আসার একমাত্র এবং একমাত্র উপায় হচ্ছে গিয়ে এই বিরোধী দল, তারা সেখানে ঝাঁপিয়ে যেরকম পড়েছে লাগাতার সেখানে ঝাঁপিয়ে পড়তে হবে এবং এই সমস্ত মানুষকে সাহস যোগাতে হবে। এই যে পর্দার আড়ালে তারা কথা বলছে, তারা যে ঘোমটার আড়ালে কথা বলছে, এইখানে কিন্তু একটা মনে হচ্ছে যে কোনো একটা জায়গায় ভয় আবার তাদের মনে দানা বেঁধেছে। যে ভয়টা তারা একেবারে সমূলে উৎপাত করেছিলেন, সেই ভয়ের খোলস থেকে বেরিয়ে এসেছিলেন সেদিন, সেটা কিন্তু আশ্চর্যজনকভাবে গায়েব এবং সবাই তাই মুখ ঢেকে কথা বলছেন। তো এই জায়গায় বামেদের দায়িত্ব অনেক বড় এবং তারা মাটি কামড়ে পড়ে থাকবে আশা করি, কারণ বামেদের এই লড়াই আন্দোলন এবং আপামর মানুষকে যেভাবে সংগঠিত করেছে সেটাকে আরো জারি রাখতে হবে একেবারে শেষ না দেখা পর্যন্ত। শাহজাহান কবে ধরা পড়বে আমরা জানি না, কারণ যেহেতু পুলিশ প্রশাসন তারা পাচ্ছে না খুঁজে, অথচ মিডিয়া সেখানে পৌঁছে যাচ্ছে। এই শিবু হাজরা বলুন বা উত্তম সর্দার, এদের ডেরায় তারা পৌঁছে যাচ্ছে, শাহজাহানের ডেরায় পৌঁছে যাচ্ছে। শাহজাহান কোনো না কোনো জায়গা থেকে সেই আপনারা মনে থাকবে ভিডিও বার্তা দিচ্ছে, অথচ পুলিশ খুঁজে পাচ্ছে না। সুতরাং এই জায়গাটা যথেষ্ট কঠিন হবে যতক্ষণ না সে নিজে থেকে ধরা দেবে, কারণ নেতৃত্ব বুঝতে পারছে যে সন্দেশখালীর অবস্থাটা কিন্তু একদম অনুকূলে নয়। সুতরাং অনুকূলে নেওয়ার জন্য যা যা করার দরকার তাই তাই করতে হবে, না হলে একটার প্রভাব অন্যটায় গিয়ে পড়বে, অর্থাৎ এক লোকসভার প্রভাব অন্য লোকসভায় গিয়েও পড়বে। সুতরাং আমাদের এই সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।